মেহেদি ভাই, অল্প বাজেটের ভিতরে এত ভালো একটি গাড়ি দেখাচ্ছি। গাড়িটার বেজ ইন্টেরিয়র গাড়ি, ভিতরটা কত ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি দেখতে পাচ্ছেন ভাই।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
না না, সিট কভার অরিজিনালি আমি পেয়েছি গাড়ির সাথে।
আচ্ছা,
কিন্তু অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন ভাইয়া, বেজ ইন্টেরিয়র হ্যাঁ,
খুবই ফ্রেশ দেখতে পাচ্ছি। ইঞ্জিন কন্ডিশনটা কেমন রয়েছে?
ইঞ্জিন কন্ডিশনটা অনেক বেশি ভালো মেহেদি ভাই।
ইঞ্জিন কন্ডিশন যদি একটু দেখি, এটা আপনারা যখন গাড়িটা নিয়ে আসেন আপনাদের মতো তো চেক আপ করেন?
জি মেহেদি ভাই,
আপনাদের মতো তো গাড়িটা চেক আপ করে নিয়ে আসেন?
হ্যাঁ, অবশ্যই চেক আপ করে নিয়েছি। গাড়ি কিন্তু স্টার্ট আছে মেহেদি ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে nissan sunny।
হ্যাঁ, nissan sunny।
এটা কত মডেলের?
এটা 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
রাইট।
আচ্ছা, সিএনজি কনভার্ট করে এটা?
না না, তেলের গাড়ি মেহেদি ভাই।
আচ্ছা, তেলই ব্যবহার করা হয়েছে।
জি।
না, এটা দেখতে পাচ্ছি অনেক স্মুথ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যদি কেউ চায় চেক আপ করে নিতে ভাই আপনাদেরকে।
অবশ্যই চেক আপ করে নিতে পারবে।
আচ্ছা, আমাদেরকে যদি দেখি টায়ার কন্ডিশনগুলো কি অবস্থা পেলেন টায়ারগুলো?
অনায়াসে ভাইয়া টায়ারটা মেহেদি ভাই 8 মান্থ ইউজ করতে পারবে আশা করা যায়।
আচ্ছা, ওকে,
কালারটা দেখছেন অনেক বেশি বিউটিফুল,
এবং কোনো স্ক্র্যাচ নেই আমরা দেখতেই পাচ্ছি।
কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে,
ওকে, গ্লাসগুলোও দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে,
গ্লাস অরিজিনাল, এবং কি কার্গো স্পেস হিউজ মেহেদি ভাই।
হ্যাঁ, এটা তেলে ব্যবহার করা হয়েছে না?
হ্যাঁ, তেলের গাড়ি, জি।
ভালো স্পেস রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশটা যদি দেখি না, গাড়ির মধ্যে আমি এক্সট্রা কোনো ই দেখতে পাচ্ছি না, অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে নয়। আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপার আপডেট 5 মান্থ 6 মান্থ পেয়ে যাবেন মেহেদি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এই নিশান সানিটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা 8,80,000 টাকা আজকে প্রাইস।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
না না, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের একটু লোকেশনটা বলবেন?
আমার লোকেশন হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিকের opposite side, city pump, city পাম্পের পাশের বিল্ডিং।
আপনাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো। জি অবশ্যই।